নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। আজকে তো রবিবার, তো বিছানার চাদর ফাদর আমি সব পাল্টে নিয়েছি, দুটো বিছানার চাদর আমি পাল্টে নিয়েছি। এই দেখো চাদরগুলো সব নামিয়েছি কাচবো বলে। আর তারপর ঘর মর মুছে পরিষ্কার করে সব ঠাকুরের সেবাও দেওয়া হয়ে গেছে আমার। ঠাকুরের সেবা টেবা দিয়ে এবার যাও রান্নাঘরে। হাজব্যান্ড তো এখন বাজারে গেছে, এখনও আসেনি। তো সেই কারণে আমি পুজোটা দিয়ে ভাবছি কি খাবো। দেখো আমার গোপালকে কিরম লাগছে, সুন্দর করে সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখো গোপালের মুখখানা দেখলে আমার মনটা শান্তি হয়ে যায়। এক পুজো টুজো হয়ে গেছে, এবার আমি খাবার ব্যবস্থা করবো, কি খাই দেখি। এখনও তো হাজব্যান্ড আসেনি, তাই ভাবছি গুড় আর ওই সরু চুগলি ছিল সেইটাই খাবো। তো এটা বের করেছি এখন।
এতটা গুড় আমার তো খুব ভালো লাগে। আমি সেই সরু চুগলি ছিল, সেই সরু চুগলি দিয়ে এখন গুড় দিয়ে খাবো, আমার দারুণ লাগে। গুড়টা তো দারুণ হয়েছে। গুড়টা মানে 1 কেজি নিয়ে এসে এখন ভাবছি ভুল করেছি, এত ভালো গুড়টা পেয়েছি, খুব সুন্দর গুড়। আমি একটু খাই। অসাধারণ। আর সরু চুগলিটা দারুণ খেতে। সরু চুগলিটা অনেক বহু বছর বহু বছর পরে খাচ্ছি, বহু বছর, 20 বছর, তো 20 বছর পরেই সরু চুগলি খাচ্ছি। আছে এতগুলো বোধহয় আমার তিনটে ছিল, এই দুটো খেয়েছি, একটা খেয়েছি, আর এখন দুটো তিনটে আছে, চারটে ছিল।
4 পিস ছিল, এক পিস খেয়েছি আর 3 পিস আছে। এটা খেয়ে এখন যাব, খাওয়া দাওয়া হয়ে গেলে রান্নাঘরের দিকে যাবো, দেখি কি মাছ এনেছে হাজব্যান্ড। হাজব্যান্ড এসে মাছটা দিয়ে চলে গেল চুল কাটতে। আর বাবা মাছগুলো এনেছে, একটাও মাছ কাটা নেই, সব কিছু কাটতে হবে আমাকে। ভেবেছিলাম যে আমি মাছ সব কটা কাটবো না, তারপর কাটতে বসে ভাবলাম না সবটাই কেটে নিই, বেকার ওই রেখে দিলে না মাছ শক্ত হয়ে যায়, বরফ জমে যায় ফ্রিজের মধ্যে, আর ও তো কাটতে আরও বেশি অসুবিধা হয়। তাই ভাবলাম মাছগুলো সব কেটে নিই। ট্যাংরা মাছ এনেছে, লাইলন টিকা মাছ এনেছে, আর পার্শে মাছ এনেছে। তো মাছগুলো আমি কেটে কুটে নিয়ে এগুলো রাখবার জন্য জায়গাটাও বের করে রেখেছি। তো এই দেখো ট্যাংরা মাছগুলো ছোটো ছোটো মাছগুলো, অল্প মাছ নিয়েছে, ট্যাংরা মাছটা কাটতে খুব কষ্টও হয়েছে আমার। আর লাইলন টিকা 4টে বড় বড় মাছ, মাছগুলো ভালো ছিল, আর পার্শে মাছ নিয়ে এসছে। তো মাছগুলো আমি সব কটাই আমি কেটে নেবো ভাবলাম। তারপরে প্রথমে ভাবলাম যে না সব কটা কাটবো না, তারপর ভাবলাম না কেটেই নি, কেন রেখে দিলে আবার সে পরে কাটা ঝামেলা থাকে, আর সেই কারণে আর বেশি কিছু করবো না রান্না, সেই কারণে কেটেই নিলাম।
কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার নুন হলুদ মাখিয়েছি। আর এই দু পিস, এক পিস লাইলন টিকা কেটেছি, লাইলন টিকা বাকিটা রেখে দিয়েছি। আর পার্শে মাছ কটা কিছুটা নিয়েছি, 7টা 8টা মতো নিয়েছি। আর নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে ট্যাংরা মাছটাকেও পুরোটা নিয়ে নিয়েছি, ওটাও নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে এবার এগুলো ভাজবো, ভাজার পালা। ভাজাভাজি করে তারপরে ওই মাছগুলো, পার্শে মাছটা ভাজা হয়ে গেল, এটাকে সর্ষে দিয়ে করব, সর্ষের গুঁড়ো দিয়ে। তো সর্ষেটাও আমি ভিজিয়ে নিয়েছি, কেন আমার হাজব্যান্ড আবার সর্ষে দিয়ে খেতে পছন্দ করে বেশি। আর এই ট্যাংরা মাছটা পেঁয়াজ, কাঁচা টমেটো ফমেটো দিয়ে করব, তার সবজিও জোগাড় করা হয়ে গেছে আমার সব। এদিকে সর্ষের মধ্যে আমি একটু হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে সর্ষেটাকে দিয়ে দেবো কড়াইতে। এটা সর্ষে বাটাটা করবো আর ওই একটুখানি ইয়ে করবো, এটা সর্ষে বাটার জন্য এটা করছি। আর এই ভাত দেখো হয়ে এসছে, ভাতটা হয়ে এসছে। এদিকে সর্ষে বাটাটাও আমার হয়ে গেছে, তো সব হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। এই মাছটা নামিয়ে নিয়ে,
এই মাছটা হয়ে গেছে, এবার ট্যাংরা মাছটা বসাবো। তো ওই আলু, পেঁয়াজ আর কাঁচা টমেটো কেটে রেখেছি, আর তো এই মাছটা, এই কাঁচা লঙ্কাও রেখেছি, অনেক কলা কাঁচা লঙ্কা দিয়েছে। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে রয়েছে। তো এই আমার রান্না হয়ে গেল, এবার খেতে দেব। হাজব্যান্ড বসে পড়েছে খাওয়ার জন্য। খাবার আমার বাড়াও হয়ে গেছে। এদিকে ভাত আর বেতো শাক বেগুন দিয়ে ভেজেছিলাম, সেটা ছিল, ওটা দিয়েছি। আর পার্শে মাছ সর্ষে দিয়ে ঝাল, আর ওই ট্যাংরা মাছের ওই আলু আর টমেটো দিয়ে মাখা মাখা করেছি। আর ওদিকে দুটো যে লাইলন টিকা মাছ ভেজে রেখেছিলাম, সেটা ওই ওলকপি তরকারি করেছিলাম, সেই ওলকপির তরকারিতে দিয়ে দিয়েছি। মানে আগের দিনে ছিল, তার মধ্যে মাছ ছিল না, ওলকপিটা দিয়ে দিয়েছি, নাহলে তরকারিটা আর উঠতো না, সেই জন্য ওলকপির তরকারির মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো এই নিয়েই হয়ে গেল। এবার ভাবছি
চলো বেরোই একটু, বসবো। টুপিটা নেবো, টুপিটার ভেতর ঢোকানোর জায়গা আছে?
নিয়েছো টুপি?
এখন তো আর পরবো না।
বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট দুপুরের দিকে ফাঁকাই থাকে, ফাঁকা ফাঁকা মতো। আর ঠান্ডার সময় বেশি একটা লোক থাকে না, ছুটির দিন বলে ফাঁকাই দেখছি রাস্তাঘাটে, বেশি একটা লোক দেখছি না। তো যাবো, ঘন্টাখানেকের মতো কাজ আছে, একটু কাজ করে ফিরে আসবো।
তো কাজকর্ম হয়ে গেছে, ফিরছি এখন। এবার ফিরে বাড়িতে চলে এসেছি।
সন্ধ্যা পুজো হয়ে গেল, শয়ন দেবো।
চলে এসে সন্ধ্যা পুজো টুজো দিয়ে দিলাম, ভগবানকে শয়ন দেবো, সেই কারণে ভগবানের গয়নাগাটি সব খুলে রেখেছি।
গোপালের গয়না ময়না সব খুলে ফেলেছি, এবারে শয়ন দেবো। এই যে বিছানাও রেডি হয়ে গেছে, শয়ন দেবো।
আর এখানে বিছানাও করা হয়ে গেছে ভগবানের।
দেখো আমার গোপালের মুখখানা।
তো সন্ধেবেলা রাত্রি হয়ে গেছে, রাত্রি এই যে তরকা রুটি খাচ্ছি, তরকা রুটি খেয়ে শুয়ে পড়বো। আজকের মতো এখানেই গুড নাইট, আবার কালকে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি। কালকে আবার সোমবার, নতুন করে আবার দিন শুরু হবে, নতুন সপ্তাহে নতুন কাজ শুরু হবে। তো এখানেই আমি টাটা জানিয়ে শুভরাত্রি জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থেকো, সুখে থেকো।